একটা রৌদ্রোজ্জ্বল বিকেল, বাড়িটা চুপচাপ, সবাই একটু বিশ্রামে। হঠাৎ খোলা জানালা দিয়ে রঙিন কয়েকটা বেলুন ধীরে ধীরে ভেতরে ঢুকে পড়ে। বেলুনগুলো নড়াচড়া করে, সোফার উপর থেকে বাতাসে ভেসে বেড়ায়, পর্দার সাথে টোকা খায় এবং টেবিলের কোণ ঘেঁষে যায়। টাফি চুপচাপ বসে তাকিয়ে থাকে, চোখ বড়, লেজ কাঁপছে। তার কাছে মনে হয় এগুলো উড়ন্ত শিকার। টাফি নিচু হয়ে কুড়াল মারার মতো ভঙ্গি নেয়, তারপর ঝাপ! বেলুনগুলো দেয়ালে ধাক্কা খাবার পরে লাফিয়ে উঠে, কেবিলের নিচ দিয়ে গড়িয়ে যায়, আবার ছাদে ভেসে উঠে। টাফি দৌড়ে লাফিয়ে মাটিতে স্লাইড করে আর সোফার উপর চড়ে বেলুনগুলো ধরার চেষ্টা করে। ঘরটা ধীরে ধীরে বিশৃঙ্খলায় ভরে ওঠে। বেলুন কোথাও ফ্যানের কাছে আটকে, কোথাও খাবারের বাটির কাছে ঝুলে থাকল। অবশেষে POP! একটি বেলুন ফেটে যায় আর টাফি আতঙ্কে লন্ড্রি বাস্কেটের ভিতর ঢুকে পড়ে। ঘরটা একেবারে এলোমেলো, কিন্তু সবাই হেসে পড়ে। টাফি বাস্কেট থেকে অর্ধেক মাথা বের করে ভাবখানা এমন যে আমি তো জিতেছি। কৌতূহলই মাঝে মাঝে সাধারণ দিনকেও মজা করে তোলে।
Don't forget to subscribe.